আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের জন্য একটা উপকারী টিপস নিয়ে আসছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর এই টিপসটা অবশ্যই এখন গরমের সিজন, অনেক আমাদের দেখা যাচ্ছে অনেক জিনিসপাতি বা পেঁয়াজ অনেক অনেক বেশি করে কিনে রাখে, নষ্ট হয়ে যায়, কিন্তু কিভাবে সংরক্ষণ করতে হবে সেটা হচ্ছে আমাদের জানা নেই। তাই আমি আপনাদের মাঝে উপকারী টিপসটা নিয়ে আসছি। অবশ্যই যারা জানে তাদের জন্য মেবি উপকারী না হতেও পারে, আর যারা জানে না তাদের জন্য উপকারিতা হবে। যদি মনে করেন যে হ্যাঁ আমার এই ভিডিওটা দেখে উপকারিতা হয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে এটা কীভাবে সংরক্ষণ করতে হয় এই পচা পেঁয়াজ, দেখা যাচ্ছে আমরা অনেক পেঁয়াজ নিয়ে আসছি, অনেক নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমরা নষ্ট পেঁয়াজগুলো কীভাবে সংরক্ষণ করব এবং পচার হাত থেকে বাঁচাবো সেই পদ্ধতিটা আমি এখানে অবলম্বন করব। এখানে আমি ভালো পেঁয়াজগুলো রেখে দিয়ে যেগুলো নষ্ট সেগুলো একটা চাকুর সাহায্যে আমি আগে কিন্তু পেঁয়াজগুলো ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছি, ধোয়ার পর একটা চাকুর সাহায্যে সুন্দরভাবে একটু যেন পচা না থাকে সেই রকম করে আপনাদের ক্লিন করে নিতে হবে। ভালোভাবে মনে হচ্ছে চাকু দিয়ে একদম কেটে নিতে হবে। কেটে নিয়ে সুন্দর করে মানে রাখতে হবে। কিভাবে রাখতে হবে সেটা তো অবশ্যই আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ভালোভাবে স্কিপ করবেন না। স্কিপ করলে আবার দেখা যাচ্ছে অনেক কিছু ভুল করবেন। এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই দেখেন একটা বাটির মধ্যে রাখছি। আমি সুন্দর করে সব পরিষ্কার করে নিয়ে আপনাদের মাঝে আবার ফিরতেছি। দেখেন আমি কত সুন্দর করে পেঁয়াজগুলো ক্লিন করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্লিন করার পর কিন্তু আপনারা আবার পুনরায় একবার ধুবেন, ধোয়ার পর আধা ঘন্টা রেখে দিবেন। আধা ঘন্টা রেখে দেওয়ার পর যখন সব পানি আমাদের ইয়া হয়ে আসবে, চলে আসবে, সব পানি মানে শুকায় আসবে, তখন আমরা যে পাত্রতে সংরক্ষণ করব, দেখা যাচ্ছে আপনারা একটা প্লাস্টিকের পট বা স্টিলের পটে সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু প্লাস্টিকের পটে সংরক্ষণ করব। এই পটটা ধোয়ার পর এই পটটাও কিন্তু সুন্দরভাবে মুছে নেবেন। দেখেন কেউ পটেও রাখতে পারেন, কিন্তু পটের ভিতরে প্লাস্টিক দিয়েও যদি রাখতে চাও সেটাও পারবেন। আমি নেক্সট দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে রাখবো, একদম পুরো যতটুকু ধরে ততটুকুই আপনারা রাখবেন। আপনারা কিন্তু এরকম করে যদি পেঁয়াজ রাখেন, আপনারা দেখবেন পেঁয়াজ আপনাদের অনেক দিন থাকবে এবং কোনো প্রকার নষ্ট হবে না। আমরা অনেকেই দেখা যাচ্ছে 5 কেজি 10 কেজি করে পেঁয়াজ এনে রাখি, কিন্তু গরমের কারণে পেঁয়াজ নষ্ট হয়ে যায়। যারা এইরকম করে রাখবেন তাহলে তাদের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে? দেখেন আমি সব কিছু পেঁয়াজ রাখার পর দেখেন নিচে কত যেগুলো কত অবশিষ্ট ইয়াগুলো আছে, নোংরাগুলো আছে এবং পচা অংশগুলো আমি ধোয়ার পরও কিন্তু এগুলো বের হয়েছে। তারপরে যে আমি দেখেন এখন একটা প্লাস্টিকে নিয়ে, প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে আবার এই পেঁয়াজগুলো আমি রাখবো। আপনারা কিন্তু ওই ইয়াতে প্লাস্টিকের ইয়েতে ডাইরেক্ট রাখতে পারেন বা প্লাস্টিকের ব্যাগে এরকম আমার মতো করে রেখে সুন্দর করে ভালোভাবে এই যে মুড়িয়ে আবার কিন্তু আমি বক্সেই রেখে দিব। যখন আমার দরকার পড়বে, আপনারা ভালো পেঁয়াজগুলো না খেয়ে আপনারা হচ্ছে এই পেঁয়াজগুলো ইউজ করবেন। প্রতিদিন একটু দেখা যাচ্ছে বের করে বের করে ইউজ করবেন। আবার একটু ইয়া করবেন, হচ্ছে কি চেক করবেন যে কোনগুলো ভালো হচ্ছে, কোনগুলো খারাপ, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যেগুলো একটু নষ্ট হতে ধরছে আপনারা সেগুলো আবার নেবেন। আমি দেখেন 2-3 দিন পর বের করে আমার এই পেঁয়াজের এই অবস্থা। আপনারা যখন যেটা লাগবে আপনারা এখান থেকেই নিয়ে সংরক্ষণ করতে পারেন। যদি আমার এই ভিডিওতে কোনো প্রকার আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে উপকারিতা পেয়েছেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।